নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সকালের জলখাবারে বা রাতের খাবারের জন্য পরোটার রেসিপি শেয়ার করব। শীতকালে আমরা বিভিন্ন রকম পরোটা বানিয়ে থাকি। শীতকালে পরোটা খেতে কিন্তু খুব ভালোও লাগে। আজ আমি পালং শাক দিয়ে পরোটা বানিয়েছি। ভীষণই সহজ বানানো, প্রত্যেকেই বানিয়ে থাকেন। আমি কিভাবে বানিয়েছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন কিছু কচি পালং শাক নিয়েছি। এই পালং শাকগুলো আমার বাড়ির গাছের। আর নিয়েছি কিছু ধনে পাতা। সব কিছু খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ধনে পাতা এবং পালং শাক যতটা সম্ভব ছোট করে কেটে নেব। এদিকে দেখুন একটা বড় থালা নিয়েছি। থালার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। আপনারা চাইলে আরও ছোট করে কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি আদা বাটা দিচ্ছি, আপনারা গ্রেট করা আদাও এখানে দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ান হজমে সাহায্য করে এবং জোয়ান দিলে কিন্তু টেস্টও ভীষণ ভালো হয়। হিং দিয়ে দিলাম। আদা এবং হিং দিলে তো রান্নার টেস্ট ভীষণই ভালো হয়। দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। বিট লবণ দিলে টেস্টটা ভালো হবে সেই জন্য দিলাম, তবে আপনার কাছে না থাকলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চামচ সুজি আর দিয়ে দিচ্ছি ওই চামচ মেপেই দু চামচ বেসন। দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। সাদা তেল দিয়ে দিলাম দু চামচ। এবার এই সব কিছু ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। প্রথমেই চেপে চেপে ময়ানটা দিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে টেস্টটা ভালো হবে। খুব ভালো করে ময়ানটা দিয়ে নিতে হবে। দেখুন বেশ ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা শক্ত ডো মেখে নেব। যেহেতু এখানে পালং শাক ব্যবহার করা হয়েছে আর লবণ দিয়েছি, পালং শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, সেই জলে ডোটা বেশ নরম হয়ে যাবে। তাই প্রথমেই যদি ডোটা নরম করে মাখা হয় তাহলে কিন্তু পরোটা বেলতে খুবই অসুবিধা হবে। বেশ শক্ত করে দেখুন একটা ডো মেখে নিয়েছি। উপর থেকে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ডোয়ের গায়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবেই রেখে দেব।
কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি ফেরত আসছি। দেখুন প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে, ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। আবারও এক মিনিট মতো ডোটা একটু মেখে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় যেরকম খুশি কেটে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে লেচি কেটে নিচ্ছি। সব কটা দেখুন লেচি কেটে নিয়েছি। এক কাপ ময়দা দিয়ে আমার এখানে পাঁচটা পরোটা হবে। আমি পরোটাগুলো খুব বেশি মোটাও করব না, আবার একদম পাতলাও করব না। এই স্ল্যাবের ওপরেই আমি পরোটাগুলো বেলে নেব। প্রথমে কিছুটা ময়দা গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে এইভাবে ভালো করে ময়দাটা মাখিয়ে তারপরে বেলে নিতে হবে। আপনারা গোল পরোটা বেলতে পারেন, তিন কোনা, চার কোনা, যেরকম খুশি সেরকমই পরোটা তৈরি করে নিতে পারেন। আপনার যেটা ভালো লাগবে সেভাবেই করতে পারেন। আমি আজ দুরকমভাবে পরোটাটা তৈরি করব। প্রথমেই দেখুন একটা গোল রুটি তৈরি করে নিলাম। এইভাবেও কিন্তু পরোটাটা বানিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে এখানে ঘি ব্যবহারও করতে পারেন। ঘি দিলে তো টেস্ট আরও ভালো হবে। তেল আবারও দিয়ে দিলাম। মাঝখানে যদি এইভাবে তেল দেওয়া হয় তাহলে কিন্তু এই পরোটাগুলো খুব নরম হয়, খেতেও বেশ ভালো লাগে। আবারও একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। ভীষণ সহজ বানানো। খুব বেশি পাতলা করেও বেলছি না, আবার খুব বেশি মোটাও কিন্তু রাখবো না। টেনে টেনে দেখুন একটু বেলে নিলাম। একটা পরোটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার এটা তুলে আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। আরও একটা পরোটা আমি আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে প্রথমে একটা বড় রুটি তৈরি করে নেব। আপনারা যদি গোল পরোটা করতে চান তাহলে প্রথমে এরকম রুটির মতো করে তেল ব্রাশ করে আবারও লেচি বানিয়ে বেলে নেবেন। রুটির ওপরে দেখুন আবার একটু তেল ব্রাশ করে দিলাম। এবার আমি তিন কোনা পরোটা তৈরি করে নেব। আবারও তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে আর একটা ফোল্ড করে নিলাম। এবার ময়দার গুঁড়ো ছড়িয়ে একটু বেলে নিচ্ছি। আপনার যেরকম ইচ্ছা আপনি সেভাবেই বেলে নিতে পারেন। এইভাবে সব কটা পরোটাই আমি বেলে নেব।
আরও একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি বাকি পরোটা বেলে নিয়ে ফেরত আসছি। এদিকে দেখুন একটা তাওয়া গরম করতে বসিয়েছিলাম, বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে দুটো পিঠই একটু সেঁকে নিচ্ছি। প্রথমে পরোটাগুলো সেঁকে নিয়ে তারপরে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে যদি একটু সেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু ভাজতে সুবিধা হয়, বা আপনি যদি পরে ভাজবেন মনে করেন তাহলে এইভাবে সেঁকে রেখে দেবেন, যখন খেতে ইচ্ছা করবে তখন গরম গরম ভেজে খেতে পারবেন। সব কটা পরোটা একই রকমভাবে সেঁকে নিয়েছি। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। তাওয়ার ওপর একটা পরোটা দিয়ে দিলাম, একটু উল্টে পাল্টে নিলাম। এবার ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এমনিও তেল একটু বেশি করে দিয়েও ভেজে নিতে পারেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তবে আমি পরোটা সবসময় এরকম অল্প তেল দিয়েই ভেজে থাকি। আর তেলের পরিবর্তে আপনারা চাইলে একটু ঘি দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। এইভাবে ওপর থেকে একটু চাপ দেবেন, তাহলে দেখবেন নিচের দিকে পরোটাগুলো বেশ লাল হয়ে যাবে। ওপর দিকেও আরও একটু তেল ব্রাশ করে দিলাম, দিয়ে পরোটা উল্টে দেব। উল্টে দিয়ে একই রকমভাবে চেপে চেপে অপর পিঠটাও ভেজে নেব। এই পরোটা তৈরি করে রেখে দিলে ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু শক্ত হবে না, নরমই থাকবে। দেখুন একটা পরোটা হয়ে গেছে। এবার একটা তিন কোনা পরোটা আমি ভেজে নিচ্ছি। একই রকমভাবে ভেজে নেব, উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। অল্প করে তেল ব্রাশ করে দিয়ে এইভাবে উল্টে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। একই রকমভাবে এইদিকেও একটু তেল ব্রাশ করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজছি, হাই ফ্লেমে রেখে ভাজবেন না, তাহলে ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে ভাজা হবে না, পরোটাগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এই একইভাবে বাকি সবকটা পরোটা আমি ভেজে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের পালং শাকের পরোটা। ভীষণ সহজ, চটপট হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই শীতে বাজারে তো প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যায়। দেখুন পরোটাটা কিন্তু খুবই নরম হয়েছে, খেতেও খুবই স্বাদ। যে কোনো কিছুর সাথে খেতে পারেন, যে কোনো নিরামিষ আমিষ তরকারি দিয়ে খেতে পারেন অথবা আচার দিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আমার আজকের এই পালং শাকের পরোটার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।